Hello my lovely viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আবারও একটা নতুন ভিডিওর সাথে চলে এলাম তোমাদের জন্য। তো গতকাল 21শে এপ্রিল 2024 ছিল আমার খুব কাছের বান্ধবী, বলতে পারো আমার বেস্টি, মৌলি। তাকে তোমরা আমার সাথে, যারা আমাকে পার্সোনালি চেনো তারা তো আমাকে দেখেছো তার সাথে, বাট যারা চেনো না তাদের জন্য আমি ছবি দিয়েছি ডেফিনেটলি। তার মেয়ে সৌরাঙ্গী, ডাকনাম তাথই, তার জন্মদিনের অনুষ্ঠানে তার বান্ধবী শ্বশুরবাড়ি শান্তিপুরে। আর এটা তাথইয়ের 5 বছরের জন্মদিন। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এটা ওদের ওই খাবারের অ্যারেঞ্জমেন্টের জায়গায় বান্ধবীর বাবা বসেছিল ওখানে। আর আমি একটু একটু দেখানোর চেষ্টা করছিলাম কেমন কি সাজানো হয়েছে। নিজেরাই সাজিয়েছে নিজে হাতে করে, আর কিছুটা ডেকোরেটার্সের হেল্পে ভালোই সাজিয়েছে। খুব একটা মানে ছিমছাম, গরমের মধ্যে প্রচণ্ড গরম, কৃষ্ণনগরে যারা থাকো বা তারা জানো যে কীরকম গরম পড়েছে এবছর, মানে রীতিমতো ঝলসে যাচ্ছি, এত বাজে গরম। সেই গরমের মধ্যে যেটুকু সাজানো যায়। আর এটা হচ্ছে মা ও মেয়ে, এটা বার্থডে কেক, বার্থডে গার্লের জন্য। আর এই পরের ছবিটা হচ্ছে birthday girl with her friends, তার মধ্যে তার স্কুল ফ্রেন্ড আছে, পাড়ার বন্ধুবান্ধব আছে, এই আর কি। আর এরপরে একটা কেক কাটিংয়ের ভিডিও। তো কেক কাটিংয়ের ভিডিওটা বেশ মজার। ও বেচারা একটু স্পার্কেল মোমবাতিটা জ্বলাতে একটু ভয় পেয়ে গেছিলো, আর ঠিক আছে, এটুকু বাচ্চা মানুষ, এটা হবেই, কিছু করার নেই। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর এদিকে ও তখন কেক কাটছে আস্তে আস্তে, মায়ের হাত ধরে কেক কাটার পর্ব চলছে। আর কেকটাও খুব সুন্দর, মানে যে বানিয়েছে কেকটা খুবই সুন্দর বানিয়েছে, বারবি ডল কেক। মানে মেয়ের তো, পুচকির তো খুবই পছন্দ।
তো চলো দেখতে থাকো। এবার শুরু হবে কেক খাওয়ানো পর্ব। ফার্স্টেই ওর বন্ধু বান্ধব, ওর বেস্ট ফ্রেন্ড, ওটা ওর বেস্ট ফ্রেন্ড আর ওর মায়ের বেস্ট ফ্রেন্ড দুজনেরই নাম, অফিসিয়াল নাম একই, দুজনের নামই সুলগ্না। আমার নামও সুলগ্না, ওর যে বেস্ট ফ্রেন্ড তার নামও সুলগ্না। আর এই যে ওর বাবাকে খাওয়াচ্ছে ও, এই যে বাবা খাইয়ে দিল কেক। এবার হচ্ছে ওর দুপুরের খাবার সাজানোর পর্ব। ওর মা, ওর মানে বান্ধবীর মা আর দিদা মিলে সাজাচ্ছে, মানে পুচকির বলতে গেলে পুচকি, পুচকি ঠিক না, তাথইয়ের বম্মা আর দিদা। আর এটা হচ্ছে আশীর্বাদ পর্ব। তাথইয়ের পিসি দিদা আশীর্বাদ করছে ওকে, মানে তাথইয়ের মায়ের পিসি। তো আরও অনেকে আশীর্বাদ করছিল পরপর। ও বেচারা লেহেঙ্গা পরে একটু গরমে অতিষ্ঠই হয়ে যাচ্ছিল, বাট ঠিক আছে, ও একটুখানি সহ্য করেছে, এই আর কি। এইবার হচ্ছে ওর মা আশীর্বাদ করছে, মানে আমার বান্ধবী এবার ওকে আশীর্বাদ করবে। মা বাবা দুজনেই আশীর্বাদ করেছে ওকে ওর। আর এইসব কী সব টাকা ফাঁকা দেওয়ার রিচুয়ালস আছে, সেগুলো হচ্ছিল তার পাশে পাশে। আর ও কি একটা বলছিল ওর বম্মাকে। আর এই যে ওর বাবা আশীর্বাদ করছে ওকে এই মুহূর্তে। ও চুপচাপ শান্ত মেয়ের মতো বসে থেকে সবার আশীর্বাদ নিচ্ছিল, সবার উপহার নিচ্ছিল। হ্যাঁ, গরমে তো ছোট মেয়ে আর ওরকম ঝকঝম্প লেহেঙ্গা পরে একটু তো অসুবিধা হচ্ছে, বুঝতেই পারছিলাম আমরা। আর ঠিক আছে, ও ওইটুকু টাইম আর কি সবার মুখের দিকে তাকিয়েই হোক বা নিজের জন্যই হোক, ব্যাপারটাকে সহ্য করেছে, মেনে নিয়েছে। বেশ ভালো লেগেছে ব্যাপারটা। আর এইটা ওর সামনে তখন খাবার সাজিয়ে দেওয়া হয়েছে, ওকে তাকাতে বলা হয়েছে ক্যামেরার দিকে, ও বেচারা অন্যদিকে তাকাচ্ছিল। ও বেশ মানে ভাবছিল যে কি হচ্ছে আমার সাথে, এটাই হয়তো ভাবছিল। আর এটা হচ্ছে ওর দাদু, মানে ওর মায়ের বাবা, আশীর্বাদ করছে তখন ওকে। আর এটা হচ্ছে ওর ছোট দিদা আশীর্বাদ করছে, পাশে বম্মা বসে, আরও অনেকে বসেছিল। আর সারা দিনটা বেশ ভালোই কেটেছে আমার ওখানে। সেই সকাল 9টায় ঢুকে গেছিলাম, এসছি প্রায় 6:30, 7টা। আর এই যে আমার সাথে আমার বান্ধবী, মানে পুচকির মা। তো কেমন লাগলো ভিডিওটা, ছোট্ট বার্থডে ভিডিওটা, তোমরা অবশ্যই লিখে জানিও। আর দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওর সাথে।